হচ্ছে এটা হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস, ঠিক আছে? চিংড়ি মাছ ডিম টিম দিয়ে চিকেন টিকেন দিয়ে একটু আলু ভেজেছিলাম। এই যে মা এখানে ভাত আলু ভাজা, মা তো পুরোটা খাবে না, এই যে চিকেন ফ্রাইড রাইস খাচ্ছে। কেমন লাগছে? মায়ের আলাদা চিকেন ফ্রাইড রাইস শুধু। আচ্ছা, এটা হচ্ছে চিলি চিকেন, আর এখানে আমি একটু ভিনিগার দিয়ে, হোয়াইট ভিনিগার, লবণ টবণ দিয়ে একটা লঙ্কা মতো বানিয়ে নিয়েছি। এটা অনিয়নটাকে ওইভাবে বানিয়ে নিয়েছি। তো এই ভাতও করেছি, এই যে মা খাচ্ছে, তবে রাত্রে তো ওই জন্য মা অল্প খাচ্ছে। আলাদা করে মাকে এখানে দেওয়া আছে যদি নেয়, কিন্তু পাতে দিয়েছি যেটা ওটাই খাবে। ওখান থেকে যদি নেয় ভালো লাগে তবেই নেবে, নাহলে ওটা রেখে দেবো আর পরে খাবে। ভালো?
ভালো হয়েছে, হ্যাঁ ভীষণ ভালো।
টেস্ট। ঠিক আছে, খাও,
চিলি চিকেনটা খাই, খেয়ে দেখি।
খেয়ে দেখো।
খুব ভালো হয়েছে।
হ্যাঁ, যেখান থেকে এনেছি ওরা খুব ভালো বানায়।
হুম,
ঠিক আছে, খাও।
খুব সুন্দর হয়েছে।
মায়ের জন্য কিন্তু চিকেন ফ্রাইড রাইস, কারণ মা এই প্রন ট্রন দিয়ে খায় না, মা ডিম প্রন এগুলো কিচ্ছু খায় না, তো তার জন্য মায়ের জন্য এটাই। ও এসে গেছে। তোমার মিক্স ফ্রাইড ওর সামনে একটু দিয়েছিলাম, মা বললাম আমি একটু অল্প, ওই জন্য এটা চিকেন ফ্রাইড রাইস অল্প আছে, আরও অনেক আছে।
এটা কি?
এই যে আমি দেখাচ্ছি বন্ধুরা কত অনেকটা আছে। দুটো দুটো আনা হয়েছিল, চিকেন ফ্রাইড রাইস 1000 ml এর আর মিক্সড ফ্রাইড রাইস 1000 ml এর, মানে একে এতটা দিয়েছি তো মিক্সড ফ্রাইড রাইস আবার এতটাই আছে আরও, আর চিকেন ফ্রাইড রাইস অনেকটা আছে, মা তো অল্প নিয়েছে। তুই চিকেন ফ্রাইড রাইস খাবি?
এটা খাই আগে।
ভাত আছে কিন্তু।
ভাত কেন? এটাই তো ভাত।
এটা নে, এটা আমি বানিয়েছি বাড়িতে, এটা খেয়ে দেখ,
নেবো।
খেয়ে দেখ।
বাবা, তো খুব ঝাল,
তুই না খেয়েই আগে থেকে ঝাল বলছিস কীভাবে?
দেখেই বুঝতে পারছি আমি।
আচ্ছা খেয়ে তুই বল, না খেয়ে আগে থেকে বলবি না। একটা মুখে দিয়ে দেখি কিরম বল, ঝাল একদম খেতে পারে না।
ভালোই ঝাল খেতে পারে,
ভালোই খেতে পারে, কোনোদিন তো দেখলাম না, মানে একটু দিলেই তুলে দেবে, গিলে নেবে। চিবা তাহলে বুঝবো। চিবিয়েছিস লঙ্কাটা?
খুব ঝাল।
ও লঙ্কা কিন্তু চেবায়নি, গিলে নিয়েছে।
না, গিলে নিয়েছে আরো কিছু।
হ্যাঁ গিলে নিয়েছে, দিয়ে বলছে কি খুব ঝাল।
হুম।
আসলে কি আজকে রাত্রে আমরা এটাই খাচ্ছি, আর আমাদের আসলে বন্ধুরা মিস্ত্রি লেগেছে তো অনেক আর কি ইয়ে আছে।
ভালো লাগছে?
হুম,
খা।
ভালো।
চিলি চিকেনটা খা। চিলি চিকেনটা তো খাচ্ছিসই না, ওটা রেখে দিবি নাকি? মানে ওটা দেখে দেখেই ফ্রাইড রাইসটা খেয়ে নিবি নাকি?
হুম, ওটা দেখে দেখে খেয়ে নেবো।
মা তো বলছে খুব টেস্ট হয়েছে, এদের দোকানে ভীষণ টেস্ট। আর ক্যাপসিকাম আবার রেড, গ্রিন, তারপরে তোমার ইয়েলো সবই দিয়েছে, এরকম দেয় না কিন্তু এত ভালো। 3 ধরনের ক্যাপসিকাম দিয়েছে, এই যে এটা রেড ক্যাপসিকাম। আর এত টেস্টি হয়েছে না, আমি যখন টেস্ট করছিলাম তখনই আমি তো বন্ধুদের বললাম। বন্ধুরা আমার ফেসবুকটা আপনারা দেখবেন, শুভ্রা দেমিত্র ওখানে আছে, ওটাতে আমার ফেসবুকটাতে আছে। আর ইউটিউবটাও যারা ফেসবুক দেখছেন তারা ইউটিউবটাও দেখবেন, আর যারা ইউটিউব দেখছেন তারা ফেসবুকটাও দেখবেন। ইউটিউবে হচ্ছে হাইটেক এন্টারটেনমেন্ট। তো বন্ধুরা জানাবেন আপনাদের কি ফেভারিট। এদের তো দুজনের খুব ফেভারিট হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন, এদের দুজনেরই খুব ফেভারিট। আমার বিরিয়ানিটা খুব ফেভারিট, ওরাও বিরিয়ানি ভালোবাসে, কিন্তু ওদের ফেভারিট বলে তো একটা কিছু থাকে, সেটা হচ্ছে ওদের ফ্রাইড রাইস আর চিলি চিকেন খুব ফেভারিট ওদের, তো ওরা খাচ্ছে। তো বন্ধুরা জানাবেন কমেন্ট বক্সে আপনাদের কি ফেভারিট, আর আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওগুলোকে লাইক করবেন ভালো লাগলে। আপনারা তো লাইক করছেন, কমেন্টস করছেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আবার নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। এখন তো মিস্ত্রি লেগেছে, তার জন্য আমরা কোথাও বেরোতে পারছি না। তাহলে আমরা একটু রেস্টুরেন্টে যাবো, রেস্টুরেন্টে গিয়ে গিয়ে একটু খাবো, সেই সব ভিডিওগুলো আপনাদেরকে দেবো। এছাড়া কোথাও ঘুরতে বেড়াতেও যাওয়া হচ্ছে না। হ্যাঁ, এইসব মানে অল্প আধটু করেছি, বেশিটা হচ্ছে না। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, হ্যাপি উইকেন্ড বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন।